ফুল বাজারে জনসংযোগ অভিজিতের। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ফুল বাজারে ভোট প্রচারে যান তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুধবার সকালে কোলাঘাটের ফুল মার্কেটে জনসংযোগ করেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রার্থীকে কাছে পেয়ে কোলাঘাট ফুল মার্কেটের সমস্ত ফুল চাষি ও কৃষকরা একটি দাবিপত্র তুলে দিয়েছে।
হ্যাঁ, ফুলবাজারে তো ঘুরলাম, মানুষজনের সঙ্গে আলাপ পরিচয় হলো, খানিকটা প্রচারও হলো। আর এখন একটা তাদের দাবিপত্র পেলাম যে ফুল ফুল বাজারের উন্নতি করার জন্যে, ফুলের ব্যবসার উন্নতি করার জন্যে আর কী কী করা যায়, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এতদিন কেন হয়নি সেটা ভেবেই আমি আশ্চর্য হচ্ছি। এটা আমার চেষ্টা থাকবে যে এটা যত তাড়াতাড়ি সম্ভব করার।
সাধারণ মানুষের পাশাপাশি আজকে ফুল চাষিরা, তাদের মধ্যে কেমন আগ্রহ দেখলেন?
খুব খুব প্রচুর আগ্রহ, প্রচুর আগ্রহ। হুম, তো ঠিক আছে, এই অবধি হলো, ভালো ভালোই হয়েছে আজকে। তারপর আমি বাজারেও ঘুরেছি, শুধু ফুল চাষি নয়, এমনি বাজার, সবজি বাজার, তাদের সঙ্গেও ইন্টারাকশান হয়েছে। তো এখন তো খুবই উৎসাহ দেখছি মানুষের মধ্যে, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.